তোমাদেরকে দেখাচ্ছি আর কি। সে যাই হোক, সো তোমরা তোমরাও চান্স পাবা। যারা ভালো পড়ালেখা করে তাদের কাছে চান্স মার্কস এগুলো কোনো ব্যাপার না। চান্স পাওয়া, ঢাকা মেডিকেলে চান্স পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার, কিন্তু মেডিকেলে চান্স পাওয়া সহজ। যারা পড়ুয়া স্টুডেন্ট তাদের কাছে মেডিকেলে চান্স পাওয়া সহজ। আমি এটা সবসময় বলি যে মেডিকেলে চান্স পাওয়া আসলেই তোমার হাতে। মেডিকেলে চান্স পাবা কি পাবা না আল্লাহ পাক তো উপরে লিখেই রাখছে, বাট এইটা ভাইয়া তোমার হাতে, that's in your hand. তুমি যদি বলো ভাই আমার ভাগ্যে ছিল না বলে মেডিকেল চান্স পাইনি, আমি এটা কোনোদিনই বিশ্বাস করি না, কারণ সত্তর মার্ক তুমি পাও নাই, এখানে ভাগ্যের কোনো রোল নেই। হ্যাঁ, ঢাকা মেডিকেল কলেজে চান্স পাবা কিনা, তুমি টপ টেনে টপ পাঁচে থাকবা কিনা, টপার হবা কিনা, এইটা আল্লাহর হাতে। কারণ তুমি তোমার সর্বোচ্চটা করলা, তোমার চেয়েও বেশি কেউ ভালো পরীক্ষা দিয়ে দিল, সো that's it. যেমন আমি, আমার মনে আছে আমার পরীক্ষাটা আমার খুব ভালো হয়েছিল, আমার এখনো মনে আছে আমি একবারে একাশিটা প্রশ্ন দাগাইছি, মানে প্রথম চল্লিশ মিনিটে। পরবর্তীতে আমি দেখলাম যে এই প্রশ্নে হাইয়েস্ট আসবে পঁচানব্বই। আমার একটাই লক্ষ্য ছিল মেডিকেল ভর্তি পরীক্ষায় পঁচানব্বই পাওয়া। আমার সময় পর্যন্ত কেউ পঁচানব্বই পায়নি, আমি চাইছিলাম আমি সেটা পাবো। আমি দেখলাম এই প্রশ্নে আমি যেহেতু একাশিটা দাগাইছি, এই প্রশ্নে হাইয়েস্ট যে পাবে সে পঁচানব্বই পাবে। বুঝতে পারলাম তো? আমি সেই পঁচানব্বই পেতে চাই, আমি ফার্স্ট হতে চাই পুরো বাংলাদেশে। আজকে মনে করো তোমরা ডিএমসি নিয়ে অনেক ফ্যাসিনেশন বা অনেক প্যাশনেট। ডিএমসি নিয়ে আমার আমার আলাদা কোনো ধরনের কোনো প্যাশনই ছিল না। আমি একবার ডিএমসি তে আসছিলাম রাজউক কলেজের লাইফে, ক্যাম্পাস দেখে আমার মনে হয়েছিল এটা কোনো ক্যাম্পাস, মানে এইটা কোনো ক্যাম্পাস, মানে এইখানে মানুষ কেন পড়তে আসে। আমি আসলে ডিএমসি তে পড়তে চাই নাই। তোমাদেরকে যদি আমি আজকে সত্য কথাটা বলি, এটা আমি বলছি কিনা কাউকে জানি না, এই পর্যন্ত মনে কাউকে বলিনি। আমি ভাইয়া ফার্স্ট হতে চাইছিলাম, that was my only goal. First হতেও চাইছিলাম এবং পঁচানব্বইও পাইতে চাইছিলাম। পরে যখন দেখলাম যে ফার্স্ট হওয়াটা তো আমার হাতে নাই, পঁচানব্বই পাওয়াটা আমার হাতে, পরে আমি আসলে আমার টার্গেটটাকে চেঞ্জ করে পঁচানব্বই পেতে চেয়েছিলাম এবং পঁচানব্বই পেতে চাওয়াটাই ছিল আমার লক্ষ্য। এবং এই জন্য পরীক্ষার হলে আমি তিরানব্বইটা দাগাই। এবং আমি জানি যে এই প্রশ্নে দুইটা অপশন নাই, মানে দুইটা ব্ল্যাঙ্ক, তার মানে ওই দুইটা মার্ক আমি ব্ল্যাঙ্ক রাখি, তার মানে ওই দুইটা মার্ক আমি পাবো। আমি আসলে পরীক্ষার হলে পঁচানব্বই নিশ্চিত করেই বের হয়েছিলাম, কিন্তু পঁচানব্বইটা যদি নিশ্চিত, কিন্তু শেষের ওগুলা তো কিছু তো প্রশ্ন তো আছে যেগুলো আমি ফিফটি ফিফটি চান্স মেরে দিয়ে আসছি। সো দাগাইছি এই কয়টাই, কিন্তু দিন শেষে আমি পাইলাম কত? দিন শেষে আমি পাইলাম হলো তিরাশি। এবং এবং আমি হইলাম কততম? আমার লক্ষ্য ছিল ফার্স্ট হওয়া, আমি হইলাম হলো ফিফথ। বাট I think আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমার মনে হয় যে ফিফথ হওয়াটাই আমি ডিজার্ভ করতাম। ফার্স্ট হতে হলে আরো একটু পড়ালেখা করতে হতো, সেটা আমি করিনি, এটাই সত্যি। আমি স্টিল now realise করি যে আমার আমি আরেকটু পড়ালেখা করলে, অবশ্য আরেকটু পড়ালেখা করলেও যে ফার্স্ট হতাম, not mandatory, এটা এটা সম্ভব না। বুঝাতে পেরেছি? সো এইটা এইটা আসলে আমি বিশ্বাস করি না যে আরেকটু পড়ালেখা, আমার মনে হয় যে ফিফথ হওয়াটাই ভালো হয়েছে। ফার্স্ট হওয়ার অনেক অনেক কিছু সাইড ইফেক্ট আছে। যারা ফার্স্ট হয় এদের মেলা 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 কষ্ট, মানে মেলা এদের ঝামেলা পোহাইতে হয় মেডিকেল লাইফে। সবাই ধরে নেয় যে এরা দুনিয়ার সবকিছু পারে। আরে ভাই তুই পড়লে না পারবি, পড়ার টাইম পাচ্ছিস না। তো এটা কিছুটা ভালো ছিল। তো সেই জন্য আমার আমার মনে হয় যে খুব ভালো হয়েছে। বুঝতে পেরেছি? তো আমি এক্সাম দেওয়ার পর মাত্র দুইটা এমসিকিউ মিলাইছিলাম, একটা আমার হয়েছিল, ওইটা দেখে তো ভাবলাম যে বাহ, আমাকে কাল আজকে ঠেকাই কে। ঠিক তার পরেরটা মিলালাম, দেখলাম ওটা আমি ভুল করছি, অমনে বইটা বন্ধ করলাম, যান না যথেষ্ট, এখন মিলাইলে ভুল বের হবে, রেজাল্ট হোক দেখা যাবে। তো that's it, বুঝাতে পেরেছি? So thank you. তাহলে এই হলো কথা। তোমাদের সাথে কি আমি রেজাল্টের গল্পটা শেয়ার করছি? আমি যখন রেজাল্ট পাইলাম তোমাদের সাথে শেয়ার করি না? চলো আজকে তোমাদের গল্পটা বলি। তোমরা তো আসলে পড়তে পড়তে তোমরা তো আসলে পড়তে পড়তে মানে কি বলে অনেক ক্লান্ত হয়ে গেছো, তাই না? তো চলো তোমাদের সাথে রেজাল্টের গল্পটা শেয়ার করি। তো আমার পরীক্ষা তো হইলো তেইশে নভেম্বর, তাই না? তোমাদেরকে তো মাত্র বললাম যে আমার পরীক্ষা হলো আমার পরীক্ষা হলো তেইশে নভেম্বর, রাইট? তো একদম সবার শেষে, মানে এখন পরীক্ষা তো দিছি, ও যেই কাহিনীটা বলার জন্য এত কিছু সেটাই তো বললাম না। তো আমি পরীক্ষা হল থেকে বের, আচ্ছা পরীক্ষা দুটো মজার কাহিনী আছে এখানে। একটা হলো, আচ্ছা এই কাহিনীটা অ্যাডমিশনের আগে বলবো, দ্বিতীয় অংশটুকু বলি যে আমি পরীক্ষা দিয়ে বের হলাম কেন, চান্স পাওয়াটা ডিএমসি তে চান্স পাওয়াটা কেন আল্লাহর হাতে। তো আমি জানি যে আমার পরীক্ষা ভালো হয়েছে এবং আমি চান্স পাবো, মানে এই পরীক্ষা দিয়ে চান্স না পাওয়ার কোনো কারণ নাই, কারণ প্রশ্নগুলো যাই দেখি তাই আমি পারি, মানে ধর এটা কোনো প্রশ্ন হলো, এটা কোনো জাতের প্রশ্ন। আমার আব্বু বাইরে দাঁড়িয়ে ছিল পরীক্ষার হলে, তেজগাঁও কলেজে আমার পরীক্ষা ছিল, আমার বাবা বাইরে দাঁড়িয়েছিলেন। তো বের হলাম, অসংখ্য লোকের মধ্যে আব্বুকে খুঁজে পেলাম। আব্বু শুধু আমাকে একটা কথাই বলেছে, বেটা কি খবর বা বেটা কি অবস্থা। আমি এটুকু বলছিলাম আব্বুকে যে আব্বু আমি ঢাকা মেডিকেলেই চান্স পাবো যদি না আমার চেয়ে দুইশো জন ভালো পরীক্ষা দেয়। সো ব্যাপারটা খুব উদ্ভট একটা উত্তর, কিন্তু আমার কাছে মনে করছিলাম যে এইটাই হলো লজিক্যাল উত্তর, এই উত্তরটাই লজিক্যাল, কারণ আমি আমার সর্বোচ্চ ভালো পরীক্ষা দিছি। এখন সারা বাংলাদেশে তো অসংখ্য বাচ্চা কাচ্চা যারা আমার চেয়েও ভালো পরীক্ষা দিয়ে দিলে আমার তো আর এখানে কিছু করার নেই। এবং আলটিমেটলি দেখা গেল যে আমার চেয়ে দুইশো জন না, মাত্র চারজন আমার চেয়ে ভালো পরীক্ষা দিয়েছে, এবং প্রত্যেকেরই পয়েন্টের ব্যবধান মাত্র পয়েন্ট টু ফাইভ, তার মানে ওরা আমার চেয়ে হয়তো একটা ভুল কম করেছে। তো যাই হোক, তো ফাইন। তো তার মানে আমার এই যে দেখো আমি আমার সর্বোচ্চটা দিলাম, আমি কিন্তু চাইলেও ঢাকার বাইরে চলে যেতে পার, মানে ঢাকা মেডিকেলের চান্স নাও পেতে পারতাম যদি আমার চেয়ে আর বাকিরা ভালো পরীক্ষা দিত, বুঝো নাই? তো এই অংশটুকু আল্লাহ পাকের হাতে, এই অংশটুকু আল্লাহ পাকের হাতে। তো যাই হোক, পরীক্ষা হলো তেইশে নভেম্বর। এখন আমি কি করব? এখন এক তারিখ বুয়েটের পরীক্ষা, আমার আর ভালো লাগতেছে না, মানে আর কত চাপ নেওয়া যায়। অলরেডি একটা, দুইটা, তিনটা, চারটা পাবলিক এক্সাম আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমার প্ল্যান হইলো সামহাও যদি ঢাকার মধ্যে মেডিকেলে চান্স না পাই তাহলে আইইউটিতে আমি স্কলারশিপ পাচ্ছি, আমি আইইউটিতে ভর্তি হব। তা বুয়েটে, কারণ আমি তো সুপার প্রিপারেশন নিইনি বুয়েটের জন্য, আমি তো সোললি ডেডিকেটেড মেডিকেল প্রিপারেশন নিয়েছি। তো বুয়েটে যদি আমি চান্স পেয়েও যাই, আমি ভাই হবো আটশোতম, নয়শোতম, এক হাজারতম। এই সাবজেক্ট পড়ার চেয়ে আইইউটিতে আমি যা চাইবো তাই পড়তে পারবো। আইইউটিতে বোধহয় আমি একশো নিরানব্বইতম হয়েছিলাম, এবং এটা কিন্তু ফ্যান্টাস্টিক একটা, মানে একশো নিরানব্বইতম হওয়া মানে কিন্তু এটা একটা ফ্যান্টাস্টিক একটা পজিশন, মানে অবশ্যই ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ না, কিন্তু উইদাউট এনি প্রিপারেশন একশো নিরানব্বইতম হওয়া মানে এটা অনেক ভালো প্রিপারেশন, সত্য মানে অনেক ভালো রেজাল্ট, কারণ ওরা স্কলারশিপ দেয়, ওরা ওদের টাকাতেই তুমি পড়তে পারবা। এবং তুমি সিএসসি বলো, ট্রিপল ই পড়ো, যা ইচ্ছা তাই নিতে পারো। মানে কি সাবজেক্ট নিবা, মানে সাবজেক্ট দেখতে চাও, সাবজেক্ট তুমি নাও। আমার যে সকল বন্ধু বান্ধব ইঞ্জিনিয়ারিং কোচিং করছে, ওরা হচ্ছে ছয়শতম আটশোতম, ওরা আমার ফোন দিয়ে যখন শুনলাম একশো নিরানব্বইতম, ওরা মোটামুটি খেপে গেল বা মন খারাপ করলো যে হালা মানে তুই করলি না কোনো কোচিং, তুই কেমনে, তুই কেন হবি। সে যাই হোক, তো আমার প্ল্যান ছিল এইটা। এখন ও রেজাল্ট হবে পঁচিশে, রেজাল্ট হবে পঁচিশে নভেম্বর, রেজাল্ট হবে পঁচিশ নভেম্বর, বা রেজাল্ট কবে হবে আমরা জানি না। তেইশ নভেম্বর আমি পরীক্ষা দিলাম। এখন এর মধ্যে আমি আবার দুঃখিত, এর মধ্যে আসলটাই তো বলিনি, এর মধ্যে আবার ও এর মধ্যে আরেকটা পরীক্ষা হয়েছে, সেটা হলো আর্ম ফোর্স নয় নভেম্বর। এর মধ্যে আর্ম ফোর্সের পরীক্ষা দিছি আমি নয় নভেম্বর, রিটেন মানে এমসিকিউ, সেটা তো টিকছি। উনিশ নভেম্বর দিলাম আমি সেটার হেলথ পরীক্ষা। ভাই কতগুলা কত চাপ নিতে পারে একটা ছোট মানুষ, আমি তো ছোট তো, তাই না, দশ বছর আরো দশ বছর আগে কত মেন্টালি ছোট ছিলাম। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই এক মাসের মধ্যে ছয়টা পাবলিক এক্সাম আমি দিলাম। তো আমি মোটামুটি স্ট্রেসড আউট। এখন ছাব্বিশ তারিখে আমাদেরকে আর্ম ফোর্সের ফাইনাল আইএসএসবির জন্য ডাকছে। আইএসএসবি ছাব্বিশ তারিখ, ছাব্বিশে নভেম্বর আমাকে আইএসএসবির জন্য ডাকছে। তেইশ তারিখ দিলাম আমি মেডিকেল পরীক্ষা। এখন I have no idea about I S S B. আমার কোনোদিনই আর্মিতে যাওয়ার ন্যূনতম কোনো ইচ্ছা ছিল না, আমি আর্মিতে যেতেও চাই নাই, মানে আমার এখনো পর্যন্ত কোনো ইচ্ছা নাই। এমনকি ঢাকা মেডিকেল কলেজ থেকে যখন আমি পাশ করে বের হলাম, তখনও আমাদের অসংখ্য ডিএমসিয়ান এখন আর্মিতে আছেন, আর্মির অনেক বড় বড় পজিশনে আছেন, যারা এখানে ঢাকা মেডিকেল থেকে পাশ করে গেছেন, তারা ঢাকা ডিএমসিয়ানদের জন্য আলাদা একটা সেশন নেয়। আমাদের সবাইকে বসায়, ইন্টার্নি যারা আমরা করি, আমাদের সবাইকে বসায় বসায় আর্মির পার্সোনেলরা আলাদা একটা সেশন নেয় যে তোমরা আর্মিতে আসো, তোমাদের মতো ছেলেদেরকে দরকার, এটা তারা বুঝাইতে চায়। তো ওই সেশনটা দেখে আমি একটু মোটিভেটেড হয়েছিলাম। তারপরও আমি আর্মির এমবিবিএস পাশ করার পর রিটেন দেই, কিন্তু রিটেন না দিয়ে রিটেন না রিটেন দিয়ে আমি আর ভাইবা দিতে যাইনি, দূর যাব না। তো তখনও আমার একই রকম প্ল্যান ছিল। সেই জন্য তোমাদের তোমাদের মধ্যে অনেককেই জিজ্ঞাসা করলে আইএসএসবি তে কি হয় তোমরা সবাই জানো, কিন্তু আমার কোনোই কোনো আইডিয়া ছিল না আইএসএসবি তে কি হয়। আমার আইএসএসবির ফুল মিনিংও তখন জানা নাই, অথচ ছাব্বিশ তারিখে আমার আইএসএসবি। তো তেইশ তারিখে আমি একটা, চব্বিশ তারিখে আমি একটা আইএসএসবির কোচিং এ গেলাম, ফার্মগেটে, এখনো আছে কিনা জানি না, ডিফেন্স গাইড বা সামথিং লাইক that, এরকম একটা নাম।
ওই কোচিং এ গেলাম, ওরা যখনই শুনলো যে পরশুদিন আমার আইএসএসবি, ওরা আকাশ থেকে পড়লো যে ভাই পরশুদিন আইএসএসবি, আপনার এখনো আপনি এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছেন, আপনি আইএসএসবির মিনিং জানেন না। এই ভাই ক্লাসে যান, ক্লাসে আপনি আজকে সারাদিন ক্লাস করবেন, কালকে সারাদিন ক্লাস করবেন, যদি আইএসএসবি তে টিকেন। তো ক্লাসে মানে আব্বু আব্বু আর আমি গেছিলাম যে জানতে যে পরীক্ষাটাতে কি হয়। ওরা বললো ওইসব জানাজানি করে লাভ নেই, সাথে সাথে ক্লাসে ঢুকেন, ক্লাস চলতেছে। চব্বিশ তারিখ সারাদিন আমি ক্লাস করলাম, কিছুই বুঝে তো টাইম পাইলাম না, দমই পাইলাম না। মানে একদম দশটার দিকে ঢুকাইলো, ওরা আমাকে সাতটার দিকে ছাড়লো সন্ধ্যাবেলা। মানে ওটা আরেকটা জগৎ, আইএসএসবি আরেকটা জগৎ। তো যাই হোক, সন্ধ্যাবেলা আমি আইএসএসবির জন্য জামা কাপড় কিনলাম, পোশাক আশাক কিনলাম। তোমরা জানো কিনা জানি না যে আইএসএসবি তে সবকিছু সাদা সাদা জিনিসপত্র কিনতে হয়, সাদা সাদা প্যান্ট, সাদা শার্ট, সাদা জুতা, সাদা মোজা, এমনকি সাদা আন্ডারওয়্যার, এভরিথিং should be সাদা। তো তিন চার পাঁচ হাজার টাকা খরচ করে আমি এগুলো কিনলাম, বুঝাতে পারলাম? সো ঠিক আছে। সো তারপর পঁচিশ তারিখ আবার গেলাম, কারণ আমার হাতে মাত্র একদিন আছে। ততক্ষণে আমার মাথায় চাপে বসে যে আইএসএসবি আমি কিভাবে পার করব। পঁচিশ তারিখ ক্লাস করতেছি, বেলা এগারোটা তিরিশ, আমি প্রচন্ড মনোযোগ দিয়ে ক্লাস করতেছি। হঠাৎ করে বাইরে থেকে একজন এসে বলল, এই মেডিকেলের রেজাল্ট হয়ে গেছে। তো ক্লাসে মোটামুটি পঞ্চাশ জন ছিল, ক্লাসটা ছিল ওই বিল্ডিং এর আটতলা বা দশতলায়। এক মিনিটের মধ্যে ক্লাসে একজনও নাই, এবং সবাই হয় সিঁড়ি দিয়ে না হয় লিফট দিয়ে নিচে নামতেছে, ফার্মগেটের ওই জায়গায় কম্পিউটারে দেখবে। তো আমিও কোনো মতে লিফট দিয়ে মানে কোনো মতে নামলাম আর কি। এখন নামে তো আমার মানে হার্টবিট তুমি অনুভব করতে পারতেছো, মানে কি পরিমাণ পাম্প করতেছে। তো দুই তিনটা কম্পিউটার দোকানে গেলাম, এগুলো অলরেডি সবাই বুক করে ফেলছে, মানে সবাই সবাইটা দেখতেছে। একটা দোকানে গেলাম, ওটা এখনো খালি। আমি শুধু আমি বললাম যে ভাই আমার এই রোলটা দেখেন। আমার এখনো মনে আছে, স্মৃতিটা আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, মানে আমার ওই সময়টা আমি এখনো ফিরে যেতে পারতেছি। ওনাদেরকে শুধু বললাম যে ভাই আমারটাও একটু দেখেন। এই যে কথাটা বললাম দেখেন, বলতে বলতে হঠাৎ করে মোবাইলে একটা মেসেজ আসলো, টেলিটক নাম্বার বা ওই সামথিং ওইরকম একটা গভর্নমেন্ট নাম্বার থেকে মেসেজ। মেসেজটা ওপেন করার স্মৃতিটা এখন আমার মনে আছে। মেসেজটা ওপেন করে আমি শুধু দুইটা জিনিস দেখছিলাম, যে ইউ আর অ্যালোটেড টু, এরকম লেখা থাকে, you are allotted to Dhaka Medical College, এইটা লেখা ছিল। তো এটা বললেই আমি fantastic, you are allotted to Dhaka Medical College, এবং আমি শুধু একটা সংখ্যা দেখলাম একশো তিরাশি। আমি জাস্ট ওপেন করে দেখলাম you are allotted to Dhaka Medical College, তার নিচেই লেখা ছিল একশো তিরাশি। একশো তিরাশি কি I have no idea.
আমি যে চিৎকারটা মারলাম, মানে ওই বিল্ডিং এর সবাই কেঁপে উঠলো, মানে ইয়ে বলে যে চিৎকারটা করছি, পাশের একটা আঙ্কেল ছিল, ওনার মেয়ে বোধহয় দেখবে, মানে ওনার মেয়ে বোধহয় পরীক্ষা দিয়েছে। আঙ্কেল বললো, এই বাবা কি হয়েছে কি হয়েছে? আমি বললাম যে আঙ্কেল আমি ঢাকা মেডিকেলে চান্স পেয়ে গেছি। That was that was the moment. Uncle বললো তাই নাকি, খুবই ভালো, দেখি তোমার মেসেজ, দেখি তোমার মেসেজ, কততম হয়েছো তুমি? বললাম আসলেই তো, মানে কততম হয়েছি আই আমি এখনো জানি না, আমি ঢাকা মেডিকেলে চান্স পেয়েছি, আমি ভাবছি আমি একশো তিরাশিতম হয়েছি, কারণ ওখানে আমার তো আঙ্কেল বললো যে দেখি, তো আঙ্কেল আমার হাত থেকে মোবাইলটা নিল, আমিও দেখলাম, দেখলাম যে লেখা আছে মেরিট ফাইভ your marks একশো তিরাশি। আমাদের সময় একশো মার্ক ছিল জিপিএ আর একশো মার্ক ছিল এমসিকিউ। সো আমি তো জিপিএ তে একশো একশোই ছিল আর এমসিকিউ তে তিরাশি পাইছি, দুইটা মিলাই একশো তিরাশি। সো আমি ফিফথ, মানে এই জিনিস বুঝে উঠতে আমার প্রসেস করতে, ব্রেন প্রসেস করতে এই জিনিস আমার তিন মিনিট লাগলো। I always believe, মনে করো আমি সবসময় বিশ্বাস করছি যে আমি ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ হবো, কিন্তু যত পরীক্ষা আসতেছিল তত মনে হচ্ছিল যে আদৌ পারবো তো। মানে একটা হলো যে বিশ্বাস থাকা, আরেকটা হলো বিশ্বাসটা চোখের সামনে দেখা, এইটার হিসাবটা আলাদা। মানে এই হিসাব তুমি ইহ জন্মে আমাকে যদি বলো যে সারা সারা জীবনে ভাইয়া আপনার সেরা মোমেন্ট কোনটা, that's it. এটা একটা। এবং আরেকটা, যখন আমার জীবন পাল্টে গেছে সেই গল্প আরেকদিন, তোমরা বলবে তোফায়েল ভাই খালি ক্লাসে, সেই খালি ক্লাসে গল্প বলে। আমার জীবন সেরা মোমেন্ট। এরপর আমার বাবা ছিলেন তখনও, আহ আমার আব্বুকে কল দিয়ে বললাম, আব্বু আমি ঢাকা মেডিকেলে চান্স পাইছি, ফিফথ হইছি। এবং আমার বাসা তখন ওই হলিক্রস কলেজের পেছন দিকে, তোমার স্টেশন রোড বলে, তোমরা অনেকে যারা ফার্ম গেটে থাকা তারা চেনো, ওইখানে আমরা একটা তিন বন্ধু মিলে বাসা নিছিলাম। আব্বু শুধু বললো যে তুমি বাবা দৌড় দেখে শুনে রাস্তাঘাট পার হয়ে আসো, that's it. মানে এখনো বলার সময় আমার মানে আমার গায়ে লোম দাঁড়ায় যায়, মানে দ্যাটস এই আবেগ। অনেকদিন পরে গল্পটা কারোর সাথে আমি শেয়ার করলাম, বাট এই গল্পটা তো ভাইয়া শুধু একদিনের না। মানে তুমি যদি মনে করো যে তিন মাস পড়ালেখা করে চান্স পাইছি, ঠিক আছে, তিন মাস আমি আমার জীবনে সেরা পরিশ্রম করছি, বাট এই স্বপ্নটা আমার বাবা আমাকে ছোটবেলায় ছোটবেলা ছোটবেলায় ঢুকাই দিছে। কিন্তু আমি যখন কলেজে ভর্তি হয়েছি, আমার বাবা আমাকে একটাই কথা বলছিল যে তোমাকে ভাইয়া, তোমাকে অবশ্যই ভালো জায়গায় চান্স পেতে হবে মেডিকেলে, তোমাকে অবশ্যই আব্বু আশা কর আব্বু আশা করতে যে আমি ফার্স্ট হবো। এখন বাবা মারা এগুলো সবসময় মনে করে তো, কিন্তু মনে করা আর হওয়ার মধ্যে একটা পার্থক্য আছে, তাই না? So that's it. এরপর পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ আমার আইএসএসবি, রাইট? ছাব্বিশ তারিখ আমার আইএসএসবি। তো আমরা ওই বাসা ওই দিনই ছেড়ে দিলাম। আমাদের আসলে ওই দিন বাসা ছেড়ে দেওয়ারও কথা। তো বাসা ছেড়ে আমরা একটা আমার ভাইয়ের বাসায় গেলাম। রাতের বেলা আব্বু বললো সকালে না তোমার আইএসএসবি। আমি আব্বুকে বললাম আব্বু অনেক ডিএমসি ছাড়ে আমি এএফএমসি যাচ্ছি না, that was my line. D M C chance হয়ে গেছে, আমি আর এখন এএফএমসি টিএমসি যাচ্ছি না, যা হবে এখানেই হবে, আমার পক্ষে আর সম্ভব না। মানে সবকিছুর একটা সবকিছুর একটা লিমিট আছে, মানে আর পারতেছি না ভাই, এবার ক্ষান্ত দাও। আমার মনে আছে সেদিন রাতেই আমি ঢাকা থেকে পঞ্চগড় ফেরত গেলাম, এক্স্যাক্টলি সেদিন রাতেই আমি ঢাকা থেকে পঞ্চগড় ফেরত গেলাম এবং পঞ্চগড়ে মনে করো অনেকজন আমাকে দেখতে আসছিল যে, কারণ পঞ্চগড়ের ইতিহাসে এই রেজাল্ট এখনো হয়নি, অতীতেও হয়নি। পঞ্চগড় বাংলাদেশের একটা জেলা, পঞ্চগড় থেকে মেডিকেলে বা বুয়েটে এই পর্যন্ত কেউ টপ করেনি। ডেন্টালে একজন ফার্স্ট হয়েছে, আমাদেরই এক ছোট ভাই রাহাত, ও ডেন্টালে ফার্স্ট হয়েছিল দুই বছর আগে, কিন্তু মেডিকেলে কেউ টপ করে নাই। সো এই ফিলিংসটা যখনই আমি বলি, মানে গত কয়েক বছর ধরে বোধহয় কোনো অ্যাডমিশন ব্যাচে এই ফিলিংসটার কথা বলি নাই আমি, তোমাদের সাথে আজকে সামহাও কেমনে কেমনে আলোচনাটা আসলো। That's the feelings. তোমরা তোমরা যখন এই গল্প শুনবা, that's it, তোমারও কোথাও না কোথাও যখন রেজাল্ট হবে। আহ it hits different. কে যেন একটা কমেন্ট করছে, এক্স্যাক্টলি, মানে এই ফিলিংস তুমি ইহ জন্মে মরার, তুমি আমি সবাই মারা যাবো একদিন, কিন্তু তোমার এই ফিলিংস থেকে যাবে। ইনসেইন, মানে স্বপ্ন পূরণ হওয়া। এবং এই যে